আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কিছু স্থাপত্য আছে যা শুধু স্থাপত্য নয়, বরং মানুষের সংস্কৃতি, বিশ্বাস এবং ঐতিহ্যের প্রতীক। ব্রাজিলের ক্রাইস্ট দ্য রিডিমার সেই বিশেষ স্মৃতিস্তম্ভগুলোর একটি। Welcome my YouTube channel, don't forget subscribe. Christ the Redeemer মূর্তিটির কাছে পৌঁছানোর জন্য একটি বিশেষ ইলেকট্রিক ট্রেন চালু করা হয়েছে। এই ট্রেনটি কারকোভাদো রেলওয়ে নামে পরিচিত, যা আঠারোশো চুরাশি সালে প্রথম চালু হয়। এটি ব্রাজিলের প্রথম ইলেকট্রিক রেলওয়ে। পর্যটক এই ট্রেনে চড়ে পাহাড়ের চূড়ায় যেতে পারেন, যা পুরো শহরের মনোরম দৃশ্য উপভোগের সুযোগ করে দেয়। ক্রাইস্ট দ্য রিডিমার ব্রাজিলের রিও ডি জেনিরো শহরের কারকোভাদো পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি বিশাল যিশুখ্রিস্টের মূর্তি। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত স্থাপত্য এবং খ্রিস্টান ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। মূর্তিটি মানবজাতির প্রতি ভালোবাসা, শান্তি এবং ঐক্যের বার্তা বহন করে। ক্রাইস্ট দ্য রিডিমার শুধু একটি মূর্তি নয়, এটি মানুষের বিশ্বাস, ঐক্য এবং পৃথিবীর প্রতি ভালোবাসার প্রতীক। মূর্তিটি নির্মাণ শুরু হয় উনিশশো ছাব্বিশ সালে এবং শেষ হয় উনিশশো একত্রিশ সালে। প্রায় পাঁচ বছর সময় লেগেছিল এই মূর্তিটি নির্মাণ করতে, যেখানে তিনশো জন শ্রমিক কাজ করেছিলেন। তৎকালীন সময়ে নির্মিত ব্যয় ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। মূর্তিটি ফ্রান্সে কিছু অংশ তৈরি করার পর ব্রাজিলে আনা হয় এবং সেখানে সংযোগ করা হয়।
ক্রাইস্ট দ্য রিডিমার যিশুখ্রিস্টের মূর্তি, যার উচ্চতা তিনশো মিটার অর্থাৎ আটানব্বই ফুট এবং প্রসারিত বাহুগুলি আঠাশ মিটার অর্থাৎ বিরানব্বই ফুট। মূর্তিটির ভিত্তি আট মিটার অর্থাৎ ছাব্বিশ ফুট উঁচু, যা একে আরও বিশাল করে তুলেছে। এটি কংক্রিট এবং সোপস্টোন দিয়ে তৈরি, যা ব্রাজিলের আবহাওয়ার জন্য উপযুক্ত ও টেকসই। উনিশশো একত্রিশ সালের বারোই অক্টোবর তৎকালীন ব্রাজিল রাষ্ট্রপতি গেটুলিও ভার্গাস মূর্তিটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। উদ্বোধনের সময় মূর্তিটির আলো জ্বালানোর জন্য রেডিও সিগন্যালের মাধ্যমে এটি চালু করা হয়েছিল, যা বিখ্যাত বিজ্ঞানী গুলিয়েলমো মার্কোনি ইটালি থেকে পরিচালনা করেছিলেন। পর্যটকদের যাতায়াত আরও সহজ করার জন্য চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবস্থা করা হয়েছে। আগে পর্যটকদের মূর্তির চূড়ায় পৌঁছাতে পৌঁছানোর জন্য অনেকগুলো ধাপ সিঁড়ি বেয়ে উঠতে হতো, যা বেশ কষ্টসাধ্য ছিল। ক্রাইস্ট দ্য রিডিমারের চলন্ত সিঁড়ি দুই হাজার দুই সালে চালু হয় এবং এখন পর্যটকরা সহজেই মূর্তির পাদদেশে পৌঁছাতে পারে। এটি বিশেষ করে বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য ভ্রমণকে আরও আনন্দদায়ক করেছে। চলন্ত সিঁড়ির মাধ্যমে মূর্তির কাছে পৌঁছে রিও ডি জানেইরোর শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করার সুযোগ পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে।